বর্ণিল আয়োজনে আওয়ামী লীগের বিজয় সমাবেশ, সর্বস্তরের মানুষের ঢল, কিছুক্ষণ পর যোগ দেবেন প্রধানমন্ত্রী।
গণতন্ত্রের পরাজয় ঢাকতেই বিজয় উৎসব বলছে বিএনপি, জন্মবার্ষিকীতে জিয়ার প্রতি শ্রদ্ধা।
একত্রিশে মার্চ ডাকসু নির্বাচনের টার্গেটে এগোচ্ছে কর্তৃপক্ষ, গণতন্ত্রের গঠনতন্ত্রের সংশোধন, ক্যাম্পাসে সহাবস্থান চায় ছাত্ররা।
বিপিএল এ রংপুরের বিপক্ষে ব্যাটিংয়ে সিলেট, সন্ধ্যায় চিটাগাংয়ের প্রতিপক্ষ খুলনা।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি সাদী মুহাম্মদ
এবং আমি তাইজিন রহমান।
এছাড়া সংবাদে আরো থাকছে,
ধনী বৃদ্ধির হারে বিশ্বে তৃতীয় বাংলাদেশ, পাঁচ বছরে বাড়বে আরও এগারো শতাংশ, মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের প্রতিবেদন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর আওয়ামী লীগের প্রথম দলীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। সমাবেশে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী দিনে দল ও সরকারের পরিকল্পনা তুলে ধরে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন বলে জানিয়েছেন নেতারা। সহকর্মীদের সহায়তা আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
বেলা আড়াইটায় সমাবেশের সময় নির্ধারিত থাকলেও সকাল থেকেই প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে জড়ো হন নেতাকর্মীরা। স্লোগান আর বাদ্যের তালে তালে উৎসবমুখর হয়ে ওঠে জনসভাস্থল সহ আশপাশের এলাকা। বেলা এগারোটায় সোহরাওয়ার্দী উদ্যানের মূল ফটক সহ অন্যান্য ফটক খুলে দেওয়ার সাথে সাথে সারা দেশ থেকে আসা দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে লোকারণ্য হয়ে ওঠে সমাবেশ স্থল। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এসেছে জনসভায়। সবার প্রত্যাশা, আগামী পাঁচ বছরে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নির্দেশনা দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আজকে আনন্দ মিছিলে আমরা অংশগ্রহণ করেছি এই বিজয়ের কারণে।
গণতন্ত্রের বিজয় হয়েছে, আজকে এই বিজয় উৎসব আমরা এই উনিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে পালন করব।
আগামীর বাংলাদেশ চাই আমরা, যেভাবে দেশ ডিজিটাল হচ্ছে, আমরা চাই প্রধানমন্ত্রীর যে ভিশন আছে সেটার আগেই আমরা সেই সমৃদ্ধ বাংলাদেশে পৌঁছাবো, যেটা স্বপ্ন আমরা দেখতাম।
সন্ত্রাস, মাদক ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যমী মন্ত্রিসভার পথ চলার সারথি হবার প্রত্যাশা সমাবেশে যোগ দেয়া মানুষদের কণ্ঠে।
কোনো দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ এই বাংলাদেশে থাকবে না।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার মুখ থেকে যে বক্তব্য, এটাই শিক্ষা নিবে, আমরা দুর্নীতিমুক্ত থাকব, আমরা সন্ত্রাস মুক্ত থাকব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যে সোনার বাংলাদেশ বিনির্মাণে আমরা যুব সমাজ দৃঢ়প্রত্যয়ভাবে আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা এগিয়ে আসব।
সমাবেশ শুরুর আগে চলে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
সোহরাওয়ার্দী উদ্যানে চলছে আওয়ামী লীগের বিজয় সমাবেশ। সেখানে আছেন আমাদের সহকর্মী রিয়াজ সুমন, তিনি জানাচ্ছেন সেখানকার আরো খবর।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি আছি সোহরাওয়ার্দী উদ্যানের বাংলা একাডেমি গেটের এখানটাতে। তো এখান থেকে আপনাদেরকে জানাতে চাই যে আসলে আজকে যেই আওয়ামী লীগের বিজয় সমাবেশ, সেই বিজয় বিজয় সমাবেশকে কেন্দ্র করে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন এবং তার বর্ণনাটা যদি আপনাদেরকে বলি, আসলে হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিজয় সমাবেশে এসে জড়ো হচ্ছেন। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার বিভিন্ন ওয়ার্ড এবং থানা থেকে, পাশাপাশি ঢাকার আশেপাশের যে জেলাগুলো আছে সেখান থেকেও কিন্তু নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে, বিভিন্ন শোভাযাত্রা এবং বর্ণাঢ্য মিছিল নিয়ে কিন্তু এখানে জড়ো হচ্ছেন এবং সকাল এগারোটার পরে মূল গেট খুলে দেওয়া হয়েছে, তারপর থেকে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন। আপনাকে জানিয়ে রাখি যে দুপুর আড়াইটায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে এখানে আসবেন এবং তারপরে তিনি বক্তব্য রাখবেন। এবং আমরা যেমনটা জানতে পেরেছি তিনি যে নির্বাচনী ইশতেহারে ঘোষণা করেছেন দুর্নীতি, মাদক এবং সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স, সেটি কিন্তু আজকে এখানে তার বক্তব্যে রাখবেন এবং উপস্থিত নেতাকর্মী, মন্ত্রী, এমপি এবং যারা আছে শীর্ষ নেতা নেতৃবৃন্দ, তাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য রাখবেন এবং সেখানে তিনি বলবেন যে আগামীতে যে জনগণের রায় নিয়ে সরকার গঠন করেছে সেই জনগণের জন্য তারা কাজ করতে চায় এবং তারা জনগণকে একটি সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য দুর্নীতিতে জিরো টলারেন্সের পাশাপাশি মাদক এবং সন্ত্রাসকে চিরতরে নির্মূল করার জন্য তিনি নেতাকর্মীদেরকে আজকে নির্দেশনা দেবেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে এই বিজয় সমাবেশকে কেন্দ্র করে আসলে নেতাকর্মীদের মধ্যে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। তারা বলছেন যে জননেত্রী শেখ হাসিনা আজকে তাদেরকে যে নির্দেশনা দেবেন, যে বার্তা দেবেন, সেই বার্তা নিয়ে তারা আগামীতে রাষ্ট্র পরিচালনায় জন শেখ হাসিনা হাতকে শক্তিশালী করবেন। তো এই ছিল আমার কাছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে সর্বশেষ খবর।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ।
গণতন্ত্রের পরাজয় ঢাকতে আওয়ামী লীগ বিজয় সমাবেশ করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তিরাশিতম জন্মদিন উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা শেষে এই অভিযোগ করেন তিনি। বলেন, সরকার যে ভোট ডাকাতির মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে তাদের উৎসব দেখলেই সেটি বোঝা যায়। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, ঐক্যফ্রন্ট বা বিশ দলীয় জোটে কোনো টানাপোড়েন নেই।
না, এই উৎসব তো হচ্ছে তাদের যে পরাজয়কে আপনার ঢেকে দেওয়ার জন্য, পরাজয়কে গণ মানুষের কাছ থেকে তাদের দৃষ্টিটাকে অন্যদিকে সরানোর জন্য। ত্রিশে ডিসেম্বর তো গণতন্ত্রের পরাজয় হয়েছে, আর আওয়ামী লীগের সবচেয়ে বড় পরাজয় হয়েছে, কারণ আওয়ামী লীগ জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের মধ্যে কোনো টানাপোড়েন নেই, ঐক্যফ্রন্ট আছে, বিশ দলীয় জোট আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তোড়জোড়। এরই মধ্যে ডাকসু ও হল সংসদ নির্বাচন পরিচালনার জন্য প্রধান রিটার্নিং কর্মকর্তা নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ। গঠন করা হয়েছে পনেরো সদস্যের কমিটি। নির্বাচনকে কেন্দ্র করে নড়েচড়ে বসেছে ছাত্র সংগঠনগুলো। শাকেরা আরজুর রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সর্বশেষ নির্বাচন হয় উনিশশো নব্বই সালের ছয়ই জুন। এরপর বেশ কয়েকবার ডাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন হলেও নির্বাচন হয়নি। দুই হাজার তেরো সালে বিশ্ববিদ্যালয়ের একত্রিশ জন শিক্ষার্থীর করা একটি রিটের প্রেক্ষিতে গত বছরের সতেরোই জানুয়ারি ছয় মাসের মধ্যে ডাকসু নির্বাচনের ব্যবস্থা নিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দেশনা দেয় উচ্চ আদালত। কিন্তু অগ্রগতি না হওয়ায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে উকিল নোটিশ পাঠানো হয়। পরে আইনি প্রক্রিয়া শেষে উচ্চ আদালত আগামী মার্চের মধ্যে ডাকসু নির্বাচনের আদেশ দেয়।
আদালত স্থগিতাদেশ প্রত্যাহার করে নিয়ে এই মামলার শুনানিটা তিরিশ তারিখ পর্যন্ত রেখেছেন, অ্যাডজর্ন করেছেন, যে এর মধ্যে ডাকসু নির্বাচনের পদক্ষেপ কি নেওয়া হয় সেটা আমরা দেখব।
এরপরই শুরু হয় ডাকসু নির্বাচনের প্রক্রিয়া। এরই মধ্যে ডাকসু ও হল সংসদ নির্বাচন পরিচালনার জন্য প্রধান রিটার্নিং কর্মকর্তা হিসেবে অধ্যাপক ডক্টর এস এম মাহফুজুর রহমানকে নিয়োগ দিয়েছে কর্তৃপক্ষ। গঠন করা হয়েছে পনেরো সদস্যের কমিটি। দীর্ঘদিন পর ডাকসু নির্বাচনের উদ্যোগে গঠনতন্ত্রের যুগোপযোগী সংস্কার ও ক্যাম্পাসে সহাবস্থান চায় ছাত্র সংগঠনগুলো।
দুর্বার আন্দোলন গড়ে তোলা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই এটা।
সকল সংগঠনের জন্য সম সুযোগ নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু এই ডাকসু নির্বাচন কোনো ইতিবাচক ফলাফল বয়ে আনবে না।
কেবলমাত্র স্বাধীনতা বিরোধী শক্তি যারা এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে পারে, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ক্ষতি হয়, এরকম পরিবেশ সৃষ্টি না করে যদি কেউ ক্যাম্পাসে অবস্থান করতে পারে, সেক্ষেত্রে আমরা তাদেরকে স্বাগত জানাই।
সহাবস্থান যদি নিশ্চিত হয়, আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল অংশগ্রহণ করতে পারবে। আমরাও তো চাই ডাকসু নির্বাচনে তো ভোট দিবে নিয়মিত ছাত্ররাই।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ আখতারুজ্জামান জানালেন, একত্রিশ মার্চকে টার্গেট করে কাজ করে যাচ্ছে প্রশাসন।
জাতীয় রাজনীতি জড়িত, বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরিবেশ জড়িত বিভিন্ন বিষয় আছে, তো সবগুলো নিয়ে তারপরে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এই নির্বাচনটা করা, এর মধ্যে যা বলতে যেটি বোঝায় সেটি হবে আর কি।
নির্বাচনী পরিবেশ সহ সবকিছু বিশ্ববিদ্যালয় গঠিত কমিটি দেখবে বলেও জানান তিনি।
মেনে সেটি করা, সেটার জন্য যে যতটুকু প্রস্তুতি দরকার, যতগুলো ব্যবস্থা নেওয়া দরকার, যে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
শাকেরা আরজু, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় উৎসবের আমেজ, বেড়েছে বেচাকেনা।
আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানেও বেপরোয়া প্রতারক চক্র চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
আবারও আমন্ত্রণ দুপুর দুটার একুশে সংবাদে।
ধনী মানুষের সংখ্যা বৃদ্ধির হারের দিক থেকে এগিয়ে বাংলাদেশ, অবস্থান বিশ্বে তৃতীয়। যুক্তরাষ্ট্রের সম্পদ গবেষণা প্রতিষ্ঠান ওয়েলথ এক্স এর প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সংস্থাটি বলছে, আগামী পাঁচ বছর বাংলাদেশের ধনী মানুষের সংখ্যা এগারো দশমিক চার শতাংশ হারে বাড়বে। বিস্তারিত আজহারুল ইসলামের রিপোর্টে।
সাড়ে আট থেকে পঁচিশ কোটি টাকার সম্পদের মালিককে এ তালিকায় রেখেছে ওয়েলথ এক্স। প্রতিষ্ঠানটির প্রতিবেদনে দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ধনী বৃদ্ধির হারে শীর্ষে থাকবে এমন দশটি দেশের নাম উল্লেখ করা হয়। তালিকার শীর্ষে নাইজেরিয়া, এর পরের অবস্থানে মিশর, বাংলাদেশের পরের অবস্থানে ভিয়েতনাম, পোল্যান্ড, চীন, কেনিয়া, ভারত, ফিলিপাইন ও ইউক্রেন। দু হাজার আঠারো সালে সম্পদ বৃদ্ধির হার ও দু হাজার তেইশ সাল পর্যন্ত প্রক্ষেপণ ধরে এই হিসাব করেছে ওয়েলথ এক্স। প্রতিষ্ঠানটি বলছে, দু হাজার সতেরো সাল পর্যন্ত পাঁচ বছরে বাংলাদেশে অতি ধনীর সংখ্যা বেড়েছে গড়ে সতেরো শতাংশ হারে। এ হার যুক্তরাষ্ট্র, চীন, জাপান, ভারত সহ মোট পঁচাত্তরটি বড় অর্থনীতির দেশের চেয়ে বেশি। ওয়েলথ এক্সের প্রতিবেদন বলছে, দু হাজার আঠারো সালে বিশ্বে ধনীর সংখ্যা দাঁড়িয়েছে দু কোটি চব্বিশ লাখে, যা আগের বছরের চেয়ে এক দশমিক নয় শতাংশ বেশি। শীর্ষ পাঁচে রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, জার্মানি ও যুক্তরাজ্য। সংস্থাটি বলছে, তাদের কাছে পাঁচ লাখ চল্লিশ হাজার উচ্চ ধনীর তথ্য রয়েছে। প্রতিবেদন তৈরিতে তা ব্যবহার করা হয়েছে। Azharul Islam, Ekushey television.
সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আজ ক্রেতা দর্শনার্থীর সংখ্যা অনেক বেশি। সকাল থেকে পরিবার পরিজন নিয়ে আসতে শুরু করেন নগরবাসী। তবে এখনও ক্রেতার চেয়ে দর্শনার্থীর সংখ্যাই বেশি বলে জানিয়েছেন দোকানিরা। কাপড় ও গৃহস্থালী পণ্যের স্টলগুলোতে অতিরিক্ত ভিড় দেখা যায়। গ্রাহক আকৃষ্ট করতে দেয়া হয়েছে মূল্য ছাড় ও নানা অফার। খাবারের স্টলগুলো মেলার শুরু থেকেই চাঙ্গা রয়েছে।
আমরা তো আসলে পাবলিক অ্যাওয়ারনেসটা বিল্ড আপ করার জন্য এখানে আসছি যে পেপার কাপের যে ব্যবহারটা, এটা আমাদের দৈনন্দিন জীবনে কতটুকু বিশেষ প্রয়োজন।
তিনটি নতুন প্যাকেজ নিয়ে আসছি, প্রত্যেকটাতে টেন পার্সেন্ট করে ছাড় দিচ্ছি এবং এগুলোতে মোটামুটি ভালো সাড়া পাওয়া যাচ্ছে।
দেখতে আসছি এবং অন্যান্য দেশের কালচারগুলি সম্পর্কে এই প্রোডাক্টের মাধ্যমে জানা হচ্ছে আর কি।
একসঙ্গে অনেক দেশের জিনিসপত্র আসে বা কোন দেশে কী ধরনের জিনিস ব্যবহার করে সেটা বাচ্চারা অবশ্যই শিখতে পারবে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ।
দেশে অর্থনৈতিক উন্নয়ন হলেও বেকারের সংখ্যাও কম নয়, বিশেষ করে শিক্ষিত বেকারের সংখ্যাই বেশি। আর এই সুযোগে চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে বেকারদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে এক শ্রেণীর প্রতারক। আরও জানাচ্ছেন সাইদুল ইসলাম।
দেশের তরুণ সমাজের কাছে উদ্বেগজনক শব্দ বেকারত্ব। তরুণেরা যত বেশি পড়ালেখা করছে, বেকারত্বের ঝুঁকিও যেন ততটাই বাড়ছে। দেশের লাখ লাখ বেকার যখন কাজের খোঁজে হন্য হয়ে ঘুরছে, ঠিক তখনই এক শ্রেণীর প্রতারক নাম সর্বস্ব প্রতিষ্ঠান বানিয়ে ভুয়া বিজ্ঞাপন দিয়ে হাতিয়ে নিচ্ছে টাকা। দেয়াল পিলারের পাশাপাশি কখনো কখনো পত্রিকায় বিজ্ঞাপন দিয়েও ফাঁদে ফেলা হচ্ছে চাকরি প্রার্থীদের। বিজ্ঞাপন প্রকাশের পর কিছুদিন নির্ধারিত ঠিকানায় অফিস থাকলেও পরে আর খুঁজে পাওয়া যায় না। চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে লাপাত্তা হয়ে যায় প্রতারকরা।
স্যার বললো যে আপনাকে পোশাকের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা দিতে হবে।
আমি যাওয়ার পরে আর কয়েকজন আসছে, আসার পরে বলতেছে যে তারা বলতেছে যে আমার কাছে এত টাকা, সাত হাজার নিছে, একজনের কাছে দশ হাজার নিছে।
যেসব প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার বিজ্ঞাপন প্রচার করা হয়, সরজমিনে এসব প্রতিষ্ঠানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। বিভিন্ন অঙ্কের টাকা আদায়ের পর পালিয়ে যায় কর্মকর্তারা। চাকরি দেওয়ার নামে শত শত মানুষের কোটি টাকা লোপাট করেছে Humanism and Socio Economical Development Organisation. চাকরি প্রার্থীদের কাছ থেকে পঞ্চাশ হাজার থেকে চার লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিয়েছে এই হাই হাই কোম্পানির মালিক।
পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি যোগদান করতে পারবেন, বাকি টাকাটা পরবর্তীতে আমাদের বেতন থেকে কেটে নেওয়া হবে।
এছাড়াও ওরা আবার একটা ভুয়া প্রতিষ্ঠান খোলে জয়েন্ট স্টকের, যেটার শেয়ার ওরা আমার কাছে বিক্রি করে। এরকম করে আমার কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা নিয়ে যায়।
এক কোটি বিশ লক্ষ টাকার মতন সামথিং হইতে পারে, এরকম অনেক টাকাগুলো তারা আত্মসাৎ করছে।
এছাড়াও লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেছে Nova Text and Buying House নামের একটি প্রতিষ্ঠান।
বলছে চাকরি দিবে, এই জানতে পারছে সাত হাজার আট হাজার দশ হাজার করে নিয়ে।
উপরে চাকরির লেগে ব্যাপার দিছে, এক অফিস কই।
এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযান চালানো হলেও পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
যার কারণ কি, প্রতারণার যে ক্ষেত্র এটা কিন্তু ব্যাপকভাবে বিস্তৃত। যারা যারা এই প্রতারণার খপ্পরে পড়েন তারা যদি একটু নিজেদের বিচার বিশ্লেষণটিকে বা বিচার বুদ্ধিকে কাজে লাগায়, তাহলে কিন্তু তারা কিন্তু এক্ষেত্রে অনেকটাই পরিত্রাণ পেতে পারে।
চাকরি দেওয়ার নামে প্রতারণা বন্ধের পাশাপাশি প্রতারকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চায় ভুক্তভোগীরা।
বসেন, আপনি রাখেন, এটি রাখেন, এটি রাখেন, এমনি বসেন, চুপ করে বসেন। এদিকে।
সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.
এ নিয়ে বিস্তারিত থাকছে রাত দশটায় একুশের চোখ অনুষ্ঠানে দেখার আমন্ত্রণ রইল।
আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন থাকবে
রোহিঙ্গা প্রত্যাবাসনে ধীর গতিতে জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ, নিরাপদ পরিবেশ তৈরি করতে মিয়ানমারকে তাগিদ।
জার্মান ফুটবল লিগে বায়ার্নের বারোতম জয়, হফেনহেমকে হারালো তিন এক গোলে।
আর এরই সাথে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
বর্ণিল আয়োজনে আওয়ামী লীগের বিজয় সমাবেশ, সর্বস্তরের মানুষের ঢল, কিছুক্ষণ পর যোগ দেবেন প্রধানমন্ত্রী।
গণতন্ত্রের পরাজয় ঢাকতেই বিজয় উৎসব বলছে বিএনপি, জন্মবার্ষিকীতে জিয়ার প্রতি শ্রদ্ধা।
একত্রিশে মার্চ ডাকসু নির্বাচনের টার্গেট, এগোচ্ছে কর্তৃপক্ষ। গঠনতন্ত্রের সংশোধন, ক্যাম্পাসে সহাবস্থান চায় ছাত্রনেতারা।
বিপিএল এ রংপুরের বিপক্ষে ব্যাটিংয়ে সিলেট, সন্ধ্যায় চিটাগংয়ের প্রতিপক্ষ খুলনা।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। ছয়টায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।